Reality show দিয়ে এই singer এসেছে, কেউ আসেনি। যারা উইন করেছে তারা কেউ আসেনি। যারা অটো টিউনে গায়, ফিল্মে গাইছে, আর তারাও জাজ হচ্ছে। এখনো কোনো গান করলে ফট করে বুঝে যাবে এটা অভিজিৎ, এটা শানু, এটা ওদের, এটা এই তিনটের কথা বলছি, এই তিনটে চেনা যায়। বাকি ফোর্থ ফিফথ যারা আছে, ছিল কিংবা আছে, একটুখানি চারবার শুনতো এটা কে গেছে, মানে ঢংটা বেশি। আমরা একটা ফ্যামিলির লোক, তোমারও এই কোশ্চেনটা করা উচিত না, তোমার মা বাবা আছে। Dare to ask his name, আমার কানে পড়া উচিত না, প্লিজ। আমার বাড়ির রান্না ভালো লাগে, চচ্চড়ি হোক, ছোট মোরলা মাছ হোক, আর শুক্তো হোক, পোস্ত হোক, পোস্তর বড়া, ওইগুলো হচ্ছে আমার ফেভারিট। আমার পুজোতে বিরিয়ানি কিংবা মোগলাই সস্তা, ফুচকাটা কস্টলি।
তিনি সুরেলা, জনপ্রিয়, একই সঙ্গে বিতর্কিত, ইন্ডাস্ট্রিতে ঠোঁটকাটা হিসেবে পরিচিত। তাঁর ঝুলিতে হিট গানের সংখ্যাও নেহাত কম নেই। সবকিছু নিয়েই তিনি বাঙালির প্রিয় গায়ক abhijit bhattacharya. ছেলে জয়কে নিয়ে কলকাতায় পারফর্ম করে গেলেন অভিজিৎ। উদিত নারায়ণের চুমুকাণ্ড, রণবীর ইলাহাবাদিয়া, মিউজিক ইন্ডাস্ট্রি, ফুচকা, মৌরলা মাছ সব নিয়ে আনন্দবাজার অনলাইনের সোজাসাপটা অভিজিৎ। ছেলের কথা উঠতেই বেরিয়ে এলো অভিজিতের চেনা হিউমার।
অভিজিৎ কি জয় হোক, এ এক নম্বরে জেকেজি। জেকেজি মানে কি?
ফুল ফর্ম।
জরু বা গুলাম। আর ওর জরু হলো আমার মেয়ে। ওর বিয়ের পর ওর বউ হয়ে গেছে আমার মেয়ে, তো ও হয়ে গেছে আমার ঘর জামাই।
কলকাতায় আসবেন আর খাওয়া দাওয়া নিয়ে কথা হবে না।
ফুচকাটা এমনি জিনিস কি, বম্বেতে আমার পুজো প্যান্ডেলে কলকাতার লোকেরা এসে ফুচকা খায়। নাম হচ্ছে কলকাতার ঝালমুড়ি স্টল, কলকাতার ফুচকা। আমার পুজোতে বিরিয়ানি কিংবা মোগলাই সস্তা, ফুচকাটা costly. You have to believe that. আমাদের ওদিকে jhalmuri is costlier than the roll. That is the brand I have created in Mumbai. কলকাতার ফুচকা এখন দেখা দেখি সবাই অন্য পুজো, কোনো অভিজিতের পুজোতে কি হচ্ছে এটা করব, তো যেটা হয়তো কোনোদিনও হতো না, পুরো বিশ্বতে এখন ওই ঝালমুড়িটা আমার একটা ব্র্যান্ড। এখন আমার পুজোতে ব্র্যান্ড হচ্ছে গড়িয়াহাট। You know that? গড়িয়াহাটের মানে গড়িয়াহাটের শাড়ি আমাদের পুজোতে ডবল দামে কিনে যায়। বরদান মার্কেটের নিচে একটা ডালের বড়া বানায়, খুব ভালো। আর ওদিকে বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি, ওই দেখো ওরা বাঙালি খাবার খাবে না, বাংলা খাবার খাও দাদা।
मुझे बिरयानी खानी है और अच्छी वाली। नहीं, वो गरम वाले रसगुल्ले।
হ্যাঁ, গরম রসগোল্লা একটা বালিগঞ্জে হয় রাত্রিরে 12টার পর।
ওরা একটা বড় কন্টেনার গরম গরম, ওটা জায়গাটার নামটা জানি না আমি, গরম রসগোল্লা, তো ওরা হয়তো 7টা 8টা খায়, আমি 15টা 20টা খেয়ে নিই আফটার ডিনার। আমার বাড়ির রান্না ভালো লাগে, চচ্চড়ি হোক, ছোট মোরলা মাছ হোক, আর শুক্তো হোক, পোস্ত হোক, পোস্তর বড়া, ওইগুলো হচ্ছে আমার ফেভারিট।
Reality show এর প্রসঙ্গ উঠতেই চাচা ছোলা জবাব অভিজিতের।
Reality show দিয়ে এই singer এসছে, কেউ আসেনি। যারা উইন করেছে তারা কেউ আসেনি, যারা উইন করেনি তারা এসছে, because that is the talent not being recognized. যে রিয়েলিটি শোতে ভালো গাইবে তারা চান্স পাবে না, যারা সবচেয়ে খারাপ গায়, যারা অটো টিউনে গায়, তারা রিয়েলিটি শোতে ঢুকতেই পারবে না। প্লেব্যাক সিঙ্গিং is different. এরা চিরকাল অটো টিউন আর মানে এক একটা আইটেম বানায়, তারাই ফিল্মে গাইছে আর তারাও জাজ হচ্ছে। যাদের মিউজিকের সাথে কিচ্ছু লেনা দেনা নেই তারাও জাজ। আমি যখন জাজ হয়ে যাই তো আমি অ্যাজ এ সেলিব্রিটি জাজ চাই, সোজা কথা।
আপনাকে সেই কারণে কি এখন জাজের চেয়ারে সেইভাবে দেখা যায় না? মানে
আমার প্রাইস অনেক বেশি, you have to afford me. আমার একদিনের একটা এপিসোডে যার ভিউ আছে না, সেটা আলাদা জিনিস। আর আমারটা হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড, মানে যাকে আমার ওই স্টাইল, তো ওইটা অনেকটা এডিট করা সম্ভব হয় না।
Watch your parents have sex every day for the rest of your life. Watch your parents have.
সময় রানার YouTube শোয়ে রণবীর ইলাহাবাদিয়ার বিতর্কিত মন্তব্য ঘিরে বেশ কিছুদিন ধরে উত্তাল সমাজ মাধ্যম। সমাজ মাধ্যম উত্তাল উদিত নারায়ণের চুমুতে।
আমরা একটা ফ্যামিলির লোক, তোমারও এই কোশ্চেনটা করা উচিত না, তোমার মা বাবা আছে, dare to ask his name, আমার কানে পড়া উচিত না, প্লিজ। আহা কি সুন্দর, I love him. ভালোবাসা, ওইটা হচ্ছে কেস, ভালোবাসা।
স্টারদের জন্য গান গেয়েছেন শুধু নয়, কুমার শানু, উদিত নারায়ণ ও নিজেকে তারকা বলেই মনে করেন অভিজিৎ।
না, আমরা স্টার তৈরি করেছি, নিজেরাও স্টার, মানে এই নাকি আমরা ওই ছিলাম, কিন্তু আমাদের লোকেরা এখন রেকগনাইজ করে।
একদম।
আমাদের এখনো কোনো গান করলে ফট করে বুঝে যাবে এটা অভিজিৎ, এটা শানু, এটা ওদের, এটা এই তিনটের কথা বলছি, এই তিনটের চেনা যায় কে এরাই। বাকি ফোর্থ ফিফথ যারা আছে, ছিল কিংবা আছে, একটুখানি চারবার শুনতো এটা কে গেছে। কিশোর কুমারেরটা চলছে, রফি সাহেবের চলছে, আমাদের চলবে, কিন্তু কিছুগুলো লোকেরই আছে যাদের চলবে। মিউজিকটা তো ফাইনালি এদিকে চলে আসছে না, এটাতে কতদিন তুমি বাঁচিয়ে রাখবে, কি করবে?
আমরা ছুটে ছুটে গান শুনতে যেতাম, শিখেছি ওদিকে বড় বড় স্পিকারে, বাড়িতেও এসে থাপ্পড় খেতাম, এত জোরে করিস না। এখন কি তুমি মিউজিক কাকে বলো? তোমরা মিউজিকে এখন বেশি হাত পা নাড়াচ্ছ, কাঁদছো, জানি না কাঁদছে, এই হচ্ছে, মানে ঢংটা বেশি।
ঢাকের তালে থেকে হায় রে বিয়ে, দেবের কথা উঠতেই কি বলছেন অভিজিৎ?
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন,
আরে
আজ বাঁচা কাসর জমাসর থাকবে মা আর কত দূর, বলো দুর্গা মাই কি জয়।
जय।
হায় রে বিয়ে হলো কেনে, এটাই হচ্ছে পাঞ্চ। হায় রে বিয়ে হলো কেনে হতে পারে তো।
একদম।
আমার স্পেশালিটি যে এটাই। তাই এবার দাড়িওয়ালা দেব বলেছে আমার জন্য অভিজিৎ দাকে ডাকো এটা। এই গান আমি বোম্বেতে বসে গিয়েছি, দেবের যতগুলো গান করেছি কিংবা আমি সবসময় যখনই গান করি তো আমার গান has to be superstar voice, গানের পরে কিংবা গানের আগে। তো আমি যখনই দেবের জন্য প্রথম গান করলাম ঢাকের তলে, সুপারস্টার, দুজনেই আমরা সুপারস্টার, আমার গান সুপারস্টার হয়ে গেলো, দেব সুপারস্টার হয়ে গেলো। তারপর থেকে আমি করছি, এখন যার জন্য আমি গাইছি না তারা সুপারস্টার হয়ে যাবে যখন গাইবো,
বাবার গুণমুগ্ধের সংখ্যা তো কম নয়, ছেলের অনুপ্রেরণাও কি বাবাই?
सुबह से लेकर रात तक मैं सबसे बड़ा फैन हूँ पापा का। शायद पापा को भी पता नहीं है, बट हर चीज़, हर एक्सप्रेशन, हर सुर मैं इनसे ही सीखा है, तो सब कुछ।
তাই না? আচ্ছা।
<laughs>
কলকাতায় ছেলের সঙ্গে অনুষ্ঠান, সঙ্গে সৃজিত মুখোপাধ্যায়ের ছবির জন্য গান রেকর্ড করে গেলেন abhijit bhattacharya.